বলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। থ্রো ইন। আকাশ শ্রাবণ দুজন মিলে বলটিকে নিয়ে যাচ্ছে। ওকে, গোল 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 গোল। বলটি চলে গেল সীমানার বাহিরে এবং একটি ওয়ার্নিং দেয়া হলো। খেলা শুরু করলো এবং ডিফেন্ডার নামক কলঙ্ক বলটিকে মাঠের বাইরে পাঠিয়ে দিল। মাঠের সেরা খেলোয়াড় পান্ডে কর্নার করছে। ওকে, আকাশ বলটিকে নিয়ে যাচ্ছে। যাচ্ছে। ওকে, খেলা শুরু হলো। আকাশ এবং শ্রাবণ, ওয়াও কি শট, অসাধারণ শট, কিন্তু বলটি চলে গেল সীমানার বাহিরে, এই কারণে কর্নার। শ্রাবণ প্লেয়ারটাকে যথেষ্ট সুন্দর একটি বল করেছে এবং শট করতে হবে। বলটি চলে গেল কর্নারের দিকে। অযথা আউল ফাউল উচ্চারণ এবং আবেদন করছে আমাদের পিএস পান্ডে। আকাশের কাছে বলটি এবং বলটিকে নিয়ে এসে ঘোরায়ন করছে। থ্রো ইন হলো। সাইম বল চালনা হয়ে গেছে, এখন বললে কিছুই হবে না। শরীফ বলটিকে একাই এগিয়ে নিতে চাইলো এবং পান্ডে তাকে ডিফেন্স করেছে। এই মুহূর্তে বলটি শ্রাবণের পায়ে আছে। শ্রাবণ বলটিকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছে, বলটি হয়ে গেল সীমানার বাহিরে এবং অপু খুব দ্রুত বলটিকে
ভাই আমি বলেছি।
পরে মাইছে সরম দিব।